আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, দেখতে পাচ্ছেন ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে একটি নতুন নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছে। আমরা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত কথা বলবো। এখানে আবেদনের যোগ্যতা এবং উচ্চতা, আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন এ সংক্রান্ত বিষয়ে বিস্তারিত ভিডিওতে আলোচনা করা হবে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন Bangladesh police trainee recruit constable বা টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের অনলাইনের মাধ্যমে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। ট্রেইনি রিক্রুট কনস্টেবল বা টিআরসি পদে প্রার্থীদের আবেদনের জন্য বিস্তারিত তথ্য বলি নিম্নরূপ, অর্থাৎ এখানে দেওয়া হয়েছে বিস্তারিত তথ্য, এখান থেকে দেখে নিতে পারবেন। এখন আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। শুরুতে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে বয়সসীমা, কত বছর পর্যন্ত এখানে আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন 18 থেকে 20 বছরের ভিতরে বয়স হয়ে থাকলে আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন যে সকল প্রার্থীর বয়স 24 জুলাই 2025 তারিখে বর্ণিত বয়সসীমার মধ্যে থাকবে তারা আবেদনের যোগ্য মর্মে বিবেচিত হবেন। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানের জন্য বিদ্যমান কোটা পদ্ধতি অনুসৃত হবে। আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন এসএসসি অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে থাকলে আবেদন করতে পারবেন এবং জিপিএ দেখতে পাচ্ছেন কমপক্ষে 2.50 পেতে হবে, জাতীয়তা বাংলাদেশি হতে হবে এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আবেদন করার জন্য প্রার্থীর শারীরিক মাপ এখানে দেওয়া রয়েছে। এখন আমরা এই বিষয়টি সম্পর্কে দেখে নিব। শুরুতে রয়েছে দেখতে পাচ্ছেন উচ্চতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে মেধা কোটায় প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠায় প্রার্থীদের 5 ফুট 4 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠায় প্রার্থীদের ক্ষেত্রে বিধিমালা অনুসৃত হবে। এরপর রয়েছে মহিলাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে মেধা কোটায় প্রার্থীদের 5 ফুট 4 ইঞ্চি, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের ক্ষেত্রে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠায় প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 2 ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোঠায় প্রার্থীদের ক্ষেত্রে বিধি অনুসৃত হবে। এরপর রয়েছে বুকের মাপ, এখানে দেখতে পাচ্ছেন মেধা কোঠা ও ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠায় প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 31 ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় 33 ইঞ্চি থাকতে হবে। মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তানদের কোঠায় প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারণ অবস্থায় 31 ইঞ্চি থাকতে হবে। মহিলা প্রার্থীদের এটি প্রয়োজন নেই। ওজন এখানে দেখতে পাচ্ছেন বয়স ও উচ্চতা অনুযায়ী ওজন অনুমোদিত পরিমাণে হতে হবে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীদের জন্য এবং দৃষ্টিশক্তি উভয় প্রার্থীদের 6/6 থাকতে হবে। অনলাইন আবেদনের নিয়ম বলি দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে police.teletalk.com.bd, ওয়েবসাইটটিতে প্রবেশ করে আবেদন করা যাবে। এখানে দেখতে পাচ্ছেন 1 জুলাই 2025 তারিখ সকাল 10টা থেকে এখানে আবেদন কার্যক্রম শুরু হবে। 24 জুলাই 2025 রাত 11টা 59 পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন ফি বাবদ প্রার্থীকে এখানে টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে 40 টাকা অফেরতযোগ্য পেমেন্ট করতে হবে।
এবং আবেদন করার সময় প্রার্থীর ছবি এবং স্বাক্ষর প্রয়োজন হবে। কিভাবে SMS এর মাধ্যমে টাকা পরিশোধ করতে হবে এই বিষয়টি সম্পর্কে এখানে লেখা রয়েছে, এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন। নির্বাচন পদ্ধতি এখানে দেওয়া রয়েছে, এখান থেকে বিষয়গুলো দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে মাঠ কার্যক্রমের সময় আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে এ সকল কাগজপত্রের বিবরণ এখানে দেওয়া রয়েছে, এখান থেকে বিস্তারিতভাবে এটি দেখে নিতে পারবেন। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধার কথা বলা হয়েছে এখানে, নিয়োগ এবং চাকরির সুবিধা এখান থেকে দেখে নিতে পারবেন। এখানে কিছু নির্দেশনাবলী দেওয়া রয়েছে, এখান থেকে দেখে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীদের নিম্নবর্ণিত তারিখ ও সময়ে স্ব স্ব জেলায় পুলিশ লাইনের মাঠে উপস্থিত থাকতে হবে। এখান থেকে বিস্তারিত দেখে নিতে পারবেন কোন জেলায় কত তারিখে মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন এখানে জেলার নামগুলো দেওয়া রয়েছে। শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট এখানে তারিখ দেওয়া রয়েছে, লিখিত পরীক্ষার তারিখ দেওয়া রয়েছে এবং মনতাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার তারিখ এখানে দেওয়া রয়েছে। এখান থেকে বিষয়টি দেখে নেবেন কবে কোন জেলায় মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে এ সম্পর্কে পরবর্তীতে আমি একটু ভিডিও আপলোড করে দেব এবং মাঠ কার্যক্রমের সময় আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন হবে এ বিষয় সম্পর্কে পরবর্তীতে একটি ভিডিও আপলোড করে দেব। এ সকল ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই ছিল আজকের সার্কুলার। আশা করি এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত বুঝতে পারছেন। সার্কুলার সম্পর্কে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।